SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি মাদ্রাসা এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব নিউ এসএলএসটির মক টেস্ট নম্বর কত? ছিয়াত্তর, ফুল মক টেস্টও বলতে পারো। আর আমাদের এই চ্যানেলে এর আগে এক থেকে পঁচাত্তর নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, ইউনিভাই উপন্যাসটির রচয়িতাকে? Anton Chekhov, Maupassant, Pablo Neruda, Shakespeare. সঠিক আনসার হবে বি, মোপাসা। দু নম্বর প্রশ্ন, সবর্ণিক গল্পগ্রন্থটির রচয়িতাকে? Anton Chekhov, Maupassant, Garcia Marquez, Goethe. সঠিক আনসার হবে এ, আন্তন চেখভ। তিন নম্বর প্রশ্ন, লাঠি তোমার দিন ফোড়াইয়েছে উক্তিটির বক্তাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চার নম্বর প্রশ্ন, লাঠি তোমার দিন ফোড়াইয়েছে এই কথাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন উপন্যাসে বলেছেন? রাধারানী, দেবী চৌধুরানী, সীতারাম, আনন্দমঠ। সঠিক আনসার হবে বি, দেবী চৌধুরানী। পাঁচ নম্বর প্রশ্ন, বরেণ্য তুমি, বরেণ্য নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করো। বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, সর্বনামের বিশেষণ, ক্রিয়া বিশেষণ। সঠিক আনসার হবে সি, সর্বনামের বিশেষণ। ছ নম্বর প্রশ্ন, এসো যুগান্তের কবি ক্রিয়ার কাল নির্ণয় করো। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা। সঠিক আনসার হবে ডি, বর্তমান অনুজ্ঞা। সাত নম্বর প্রশ্ন, দাদু নাতিকে গল্প শোনায়, শোনাইয়ের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধাতু তা নির্ণয় করতে বলছে। প্রযোজক ধাতু, নাম ধাতু, মৌলিক ধাতু, সাধিত ধাতু। সঠিক আনসার হবে এ, প্রযোজক ধাতু। আট নম্বর প্রশ্ন, দীপময় ভারত প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক আনসার হবে এ, উনিশশো চল্লিশ।
ন নম্বর প্রশ্ন, গা মানুষ জাতির কথা গল্পগ্রন্থটির রচয়িতাকে? প্রেমেন্দ্র মিত্র, বনফুল, পরশুরাম, আশাপূর্ণা দেবী। সঠিক আনসার হবে সি, পরশুরাম। দশ নম্বর প্রশ্ন, সপ্তপদী রচনাটি হল একটি উপন্যাস, প্রবন্ধ, কবিতা, ছোট গল্প। সঠিক আনসার হবে ডি, ছোট গল্প। এগারো নম্বর প্রশ্ন, কলমের আঘাতে মৃত্যু হয়েছিল কার? শৈলজানন্দ মুখোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। বারো নম্বর প্রশ্ন, শুভগেন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো তেরো। সঠিক আনসার হবে সি, উনিশশো বারো। তেরো নম্বর প্রশ্ন, আকবরের রন্ধনশালায় কত প্রকার খাদ্যের উপাদানের কথা বলা রয়েছে? দশ প্রকার, কুড়ি প্রকার, তিরিশ প্রকার, চল্লিশ প্রকার। সঠিক আনসার হবে সি, তিরিশ প্রকার। চোদ্দ নম্বর প্রশ্ন, কল্যাণী উপন্যাসটির রচয়িতাকে? মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, লীলা মজুমদার, নবনীতা দেবসেন। সঠিক আনসার হবে বি, আশাপূর্ণা দেবী। পনেরো নম্বর প্রশ্ন, অগ্নি উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? শনিবারের চিঠি, বিচিত্রা, সবুজপত্র, ভারতী। সঠিক আনসার হবে এ, শনিবারের চিঠি। ষোলো নম্বর প্রশ্ন, মরীচিকা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো তেইশ, উনিশশো চব্বিশ, উনিশশো পঁচিশ, উনিশশো তিরিশ। সঠিক আনসার হবে এ, উনিশশো তেইশ। সতেরো নম্বর প্রশ্ন, ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে? বুদ্ধদেব বসু, সত্যজিৎ রায়, প্রমথ চৌধুরী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক আনসার হবে এ, বুদ্ধদেব বসু। আঠারো নম্বর প্রশ্ন, যাত্রী প্রবন্ধ গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো আটাশ, উনিশশো উনতিরিশ, উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ। সঠিক আনসার হবে বি, উনিশশো উনতিরিশ। উনিশ নম্বর প্রশ্ন, ধনঞ্জয় কোন উপন্যাসের চরিত্র? পুতুল নাচের ইতিকথা, দর্পণ, জননী, পদ্মা নদীর মাঝি। সঠিক আনসার হবে ডি, পদ্মা নদীর মাঝি। কুড়ি নম্বর প্রশ্ন, আদায়ের ইতিহাস উপন্যাসটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বনফুল। সঠিক আনসার হবে এ, মানিক বন্দ্যোপাধ্যায়। একুশ নম্বর প্রশ্ন, পদাতিক কাব্যগ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক আনসার হবে এ, উনিশশো চল্লিশ। বাইশ নম্বর প্রশ্ন, প্রথমে রচিলা গীত কানাহরি দত্ত কে লিখেছেন? ঈশ্বর গুপ্ত, ভবানী শঙ্কর, বিজয় গুপ্ত, বিজয়চন্দ্র মহতাব। সঠিক আনসার হবে সি, বিজয় গুপ্ত।
তেইশ নম্বর প্রশ্ন, সখী হে আজ যাইব মই পত্রের পদকর্তাকে? চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক আনসার হবে বি, বিদ্যাপতি। চব্বিশ নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটিতে মোট চরণ সংখ্যা রয়েছে কত? কুড়িটি, বাইশটি, তেইশটি, চব্বিশটি। সঠিক আনসার হবে ডি, চব্বিশটি। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রকৃতিকে ধ্বংস করে সভ্যতার বৃদ্ধি নিম্নের কোন রচনার মূল কথা? পৃথিবী বারুক রোজ, হারিয়ে যাওয়া কালি কলম, শাবলতলার মাঠ, বাংলা ভাষায় বিজ্ঞান। সঠিক আনসার হবে সি, শাবলতলার মাঠ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ রচনাটির রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, মানিক বন্দ্যোপাধ্যায়। সাতাশ নম্বর প্রশ্ন, আলো কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? ধ্বনি লোপ, বর্ণ বিপর্যয়, সমীভবন, ব্যঞ্জনাগম। সঠিক আনসার হবে এ, ধ্বনি লোপ। আঠাশ নম্বর প্রশ্ন, পাথার কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক আনসার হবে এ, তৎসম শব্দ। উনত্রিশ নম্বর প্রশ্ন, কে একশো মিটার ফ্রি স্টাইলে সময় করেছিল এক মিনিট বারো সেকেন্ড? কোনি, হিয়া, অমিয়া, রমা যোশী। সঠিক আনসার হবে ডি, রমা যোশী। তিরিশ নম্বর প্রশ্ন, কোনির দাদা কমল পালের মৃত্যুর কথা আমরা জানতে পারি কোনি উপন্যাসের কোন পরিচ্ছেদে? পঞ্চম পরিচ্ছেদে, সপ্তম পরিচ্ছেদে, অষ্টম পরিচ্ছেদে না নবম পরিচ্ছেদে? সঠিক আনসার হবে সি, অষ্টম পরিচ্ছেদে। একত্রিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর সঙ্গে আরগাসের সন্ধানে যাওয়া দুই পুলিশ কর্মীদের মধ্যে অন্যতম কে ছিলেন? নয়ম্যান, ক্যারেরাস, লিন্ডকুইস্ট, বব লিম্যান। সঠিক আনসার হবে বি, ক্যারেরাস। বত্রিশ নম্বর প্রশ্ন, সুইডেনে কোন মাসে চব্বিশ ঘন্টায় সূর্য দেখা যায়? মে মাসে, জুন মাসে, জুলাই মাসে, আগস্ট মাসে। সঠিক আনসার হবে এ, মে মাসে। তেত্রিশ নম্বর প্রশ্ন, জীবন্ত কবি দেখার আনন্দে গল্পকথক দমন করেছিলেন কিসের লোভ? কদবেলের, তেঁতুলের, নারিকেলের নাড়ুর, কুলের। সঠিক আনসার হবে এ, কদবেলের লোভ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কবির প্রতি শ্রদ্ধা ফিকে ছিল কার? সতু, সারদা, কানাই, লেখক। সঠিক আনসার হবে বি, সারদা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বিনুর বয়স কত? চার বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর। সঠিক আনসার হবে ডি, দশ বছর।
ছত্রিশ নম্বর প্রশ্ন, ঢেকি তরুগুলি কত উঁচু? পনেরো থেকে কুড়ি ফিট, পনেরো থেকে কুড়ি মিটার, কুড়ি থেকে বাইশ মিটার, কুড়ি থেকে পঁচিশ ফিট। সঠিক আনসার হবে ডি, কুড়ি থেকে পঁচিশ ফিট। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মন ভালো নেই কাব্যগ্রন্থটির রচয়িতাকে? সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, সুনীল গঙ্গোপাধ্যায়। আটত্রিশ নম্বর প্রশ্ন, উফা প্রদেশে বাস করত কে? জেলে, ইলিয়াস, কিরবিজ, শ্যালক। সঠিক আনসার হবে বি, ইলিয়াস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাধাকান্ত দেব, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন। সঠিক আনসার হবে এ, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। চল্লিশ নম্বর প্রশ্ন, বৃহৎবঙ্গ গ্রন্থটির রচয়িতাকে? সুকুমার সেন, দীনেশচন্দ্র সেন, ভূদেব চৌধুরী, ডক্টর আশুতোষ ভট্টাচার্য। সঠিক আনসার হবে বি, দীনেশচন্দ্র সেন। একচল্লিশ নম্বর প্রশ্ন, আনিলা তোমার স্বামী বান্ধিনী যোগনে, কারক নির্ণয় করো। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। সঠিক আনসার হবে সি, করণকারক। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ছেলেবেলার বেলে খেলা আপন মনে খেলছে দিবারাতি, কারক নির্ণয় করতে বলছে, বেলে খেলার নিচে দাগ রয়েছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক আনসার হবে বি, কর্মকারক। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, উত্তরিলা কাতরে রাবণী, উত্তরিলা নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধাতু তা নির্ণয় করতে বলছে। প্রযোজক ধাতু, যৌগিক ধাতু, যুক্ত ধাতু, মাইকেলি নাম ধাতু। সঠিক আনসার হবে ডি, মাইকেলি নাম ধাতু। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, আদ্যন্ত এই সমাসবদ্ধ পদটির সমাস নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস। সঠিক আনসার হবে এ, দ্বন্দ্ব সমাস। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন বর্ণটি হল উৎস বর্ণ? দন্ত স, তালেবস্য, হ, সবগুলি। সঠিক আনসার হবে ডি, সবগুলি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ঘোড়া কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, সাধিত শব্দ, দুটোই ঠিক, কোনোটি নয়। সঠিক আনসার হবে এ, মৌলিক শব্দ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বারিধি কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, যৌগিক শব্দ, মৌলিক শব্দ। সঠিক আনসার হবে বি, যোগ রূঢ় শব্দ। আর এই প্রকার শব্দ সম্পর্কে ডিটেলসে কিন্তু ক্লাস রয়েছে, তোমরা যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে নিও। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সন্দেশ শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। সংযুক্ত দেশ, সংযুক্ত দেশ, এখানে স্পেলিংগুলো একটু দেখবে। সমযুক্ত দেশ, তালিবস্য দন্তান্ন রয়েছে দেখো, সংযুক্ত দেশ। সঠিক আনসার হবে সি, স সময় হসন্ত সমযুক্ত দেশ মেলে হয়েছে সন্দেশ।
ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ব্রজবিহার নাটকটির রচয়িতাকে? গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, অমৃতলাল বসু। সঠিক আনসার হবে এ, গিরিশচন্দ্র ঘোষ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, বাল্মীকি প্রতিভা নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো আশি, আঠারোশো একাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো পঁচাশি। সঠিক আনসার হবে বি, আঠারোশো একাশি। একান্ন নম্বর প্রশ্ন, লুই শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? রোহিত, লোহিত, হিত, ঋত। সঠিক আনসার হবে এ, রোহিত শব্দ থেকে। বাহান্ন নম্বর প্রশ্ন, করুণা নিদান বিলাস গ্রন্থটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? আঠারোশো কুড়ি, আঠারোশো একুশ, আঠারোশো বাইশ, আঠারোশো তেইশ। সঠিক আনসার হবে এ, আঠারোশো কুড়ি। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডে রয়েছে রাধা সোনার ডালায় রূপার খড়ায় সূক্ষ্ম বস্ত্রের ঢাকুনি দিয়া পসার করিতে যায়? বানখণ্ডে, দানখণ্ডে, ভারখণ্ডে, কালীয়দমন খণ্ডে। সঠিক আনসার হবে বি, দানখণ্ডে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, উনিশশো উনসত্তর সালের চব্বিশে জানুয়ারি বাংলাদেশের গণ অভ্যুত্থানের দিন। প্রসঙ্গত এই বছরের জুলাই মাসের কত তারিখের উল্লেখ করেছেন লেখক? পনেরোই জুলাই, ষোলোই জুলাই, সতেরোই জুলাই, উনিশে জুলাই। সঠিক অ্যান্সার হবে বি, ষোলোই জুলাই। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মোকদ্দমায় রাধারানীর মা কত টাকার সম্পত্তি হেরেছিল? দশ লক্ষ টাকার, কুড়ি লক্ষ টাকার, তিরিশ লক্ষ টাকার না চল্লিশ লক্ষ টাকার? এখানে সঠিক অ্যান্সার হবে এ, দশ লক্ষ টাকার সম্পত্তি হেরেছিল রাধারানীর মা মোকদ্দমায়। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পঞ্চান্নটির মধ্যে পঞ্চান্নটি যে MCQ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমরা সঠিক করতে পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।